তো গাইস, আজকে আমি একটা ব্লেন্ডার কিনছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, কেননা সামনে ঈদ আসছে। সো ঈদ উপলক্ষে নতুন নতুন ব্লেন্ডার এসে পড়েছে। সো আমি তার জন্য একটি ব্লেন্ডার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হবে ব্লেন্ডারটি। সো আমি নিজের বাসার জন্যই কিনেছি আর কি, কারণ সামনে ঈদ আসছে ভাই, অনেক কাজ কাম করতে হবে। তো চলো ব্লেন্ডারটি আমরা ওপেন করে দেখি আমাদের ব্লেন্ডারের মধ্যে কি কি যাবতীয় সুবিধাটি দিল, আমাদের ব্লেন্ডারের মধ্যে কি কি আছে সেটি দেখে নিয়ে আগে ভাই এক এক করে সব কিছু দেখবো, বা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি না সেটিও জানিয়ে দেবো, বা কি কোম্পানির ব্লেন্ডার সেটিও জানিয়ে দেবো। সো সর্বপ্রথম আমরা ওপেন করার সাথে সাথে কিছু বাটি দেখতে পাইলাম। এটা হচ্ছে সবার বড় একটি বাটি। সো মোটামুটি বাটিটা খুবই শক্ত এবং কি খুবই ভারী আছে। আর পিছনে দেখতে পাচ্ছ বুলাট সকেট। সো এটার মাধ্যমে আর কি বাটিটারে ঘোরায়, সবাই তো জানোই ভাই ব্লেন্ডারের কাজ কি। সো এটা হচ্ছে সবার বড়টা, বড় বাটি কিন্তু ভাই ভালোই শক্ত আছে এবং কি ভাই ব্লেডটাও খুবই ভালো ঘুরতেছে, বাট একটু জাম জাম, ও ঠিক হয়ে যাবে। যাই হোক, বাটিটা কিন্তু ভাই শক্তপোক্ত আছে। চলো এবার দেখা যাক আর কি কি আছে আমাদের ব্লেন্ডারের মধ্যে। সেইখানে দেখতে পাচ্ছি ভাই আরো অনেক কিছু। আর এটা হচ্ছে ব্লেন্ডারের মুটকা, আমাদের চারটা পিস দিয়েছে আর কি, ছোট বড় সাইজের বাটি দিয়েছে। এই চারটা বাটি চারটা মুটকা। আর এখানে দেখতে পাচ্ছ আর একটি মুটকা, এটা হচ্ছে দ্বিতীয়টা আর কি, ওটার থেকে একটু ছোট। আর এটার মধ্যে দেখতে পাচ্ছ আরো একটি ছোটটা, মানে এটা তিনটাই। আর একটা হচ্ছে জগ সিস্টেম, বুঝছো? আর সেটা দিয়ে আর কি শরবত লাচ্ছি এগুলা বানায়। তো এই যে হচ্ছে জগটা দেখতে পাচ্ছ, এখান থেকে শরবত লাচ্ছি এগুলো বানায় এটা দিয়ে। সো এগুলার প্যাকেট খুলে আজকে আর দেখাবো না, কেননা আজকে ভাই শরীরে জ্বর তো, তাই তেমন কথা বলতে পারছি না। আর এই যে হচ্ছে মেন প্রোডাক্টটি, যেটির মাধ্যমে আর কি আমাদের সবকটা বাড়ি কন্ট্রোল করবে, কেননা এটাই যদি না ঘোরে ভাই কোনো বাড়ির কোনো কাজই নাই। সো এটা কিন্তু ভালোই হার্ড আছে এবং কি কয়েলও খুব তামার একটি কয়েল দিয়েছে। সো কোম্পানিটা খুবই ভালো, কোম্পানিটা হচ্ছে।